বিশ্ব জুড়ে উঠছে ঝড়, বিশ্ব জুড়ে দিচ্ছি ডাক, বিশ্ব জুড়ে উঠছে ঝড়।
আর মাত্র কয়েকদিন পরেই হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর শুভ সূচনা। আগামী দোসরা অক্টোবর মা দুর্গার আগমন বার্তা দেবে মহালয়া।
তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, যত তরুণ
প্রতি বছর এই পুজো ঘিরে বাঙালির উচ্ছ্বাস থাকে একেবারে তুঙ্গে, কিন্তু এবছর বাঙালিদের মধ্যে অতটাও উচ্ছ্বাস চোখে পড়ছে না।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহদীক্ষালোভী।
আরজিকরের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা বাংলা তথা গোটা বিশ্বকে। ছোট থেকে বড় সকলের মনই এবছর বেশ ভারাক্রান্ত হয়ে রয়েছে।
তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে হস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহদীক্ষালোভী। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহদীক্ষালোভী।
নিরাপত্তাহীনতায় ভুগছেন আমজনতা। মহিলাদের সুরক্ষাও এখন প্রশ্ন চিহ্নের মুখে। আরজিকর কাণ্ডে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ চলছে সর্বত্র।
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরাই, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরাই, সবাই করে ভয়, তবে পরাণ খুলে মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, তবে মুখ ফুটে তোর
যার কারণে এবছর কিছুটা হলেও ফিকে দুর্গাপুজোর আনন্দ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাসের পরেও উৎসবে ফিরতে পারেননি জনসাধারণ।
We want justice.
We want justice.
We demand justice.
We demand justice.
Justice for R G Kar.
Justice for R G Kar.
Justice for Abhaya.
Justice for Abhaya.
এবার এই প্রতিবাদ ছড়িয়েছে সারা বিশ্বে। বিশ্বের বিভিন্ন প্রান্তে তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে চলছে প্রতিবাদ।
সবার গলা সবার স্বর, সবার গলা সবার স্বর।
বিশ্ব জুড়ে উঠল ঝড়, বিশ্ব জুড়ে উঠল ঝড়, বিশ্ব জুড়ে উঠল ঝড়,
প্রত্যেক বছর বিশ্বের বিভিন্ন জায়গায় দুর্গাপুজোর আয়োজন করেন প্রবাসী বাঙালিরা। যদিও এবছর একটু অন্য রকম সবকিছু, ফিকে হয়েছে উৎসবের মেজাজ। আলবানি, নাইজেরিয়ার Lagos, Minneapolis, Manchester, London, Cambridge, South Africa, Dublin, আয়ারল্যান্ডে পুজো প্রস্তুতি চলছে ঠিকই, তবে নেই সেই চিরাচরিত জৌলুস, নেই সেই আড়ম্বর।
I do believe we shall overcome someday.
সোমবার ফের সুপ্রিম কোর্টে আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলার শুনানি হওয়ার কথা। এবার কি রায় দেবেন প্রধান বিচারপতি? জুনিয়র চিকিৎসকদের দাবি নিয়ে কোনো মন্তব্য করবেন কি ডিওয়াই চন্দ্রচূড়?
হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে চেনা। অনেক তো দিন গেল বৃথা এ সংশয়ে সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে অনেক তো দিন গেল বৃথা এ সংশয়ে এসো এবার দ্বিধার বাধা পার হয়ে
পার হয়ে। সংশয়ে, পার হয়ে।
তোমার আমার সবার স্বপন মিলায় প্রাণের কিসের মানা, হবে চেনা হবে চেনা।
কবে সাজা পাবে তিলোত্তমা হত্যাকাণ্ডের দোষীরা? কবে হবে ন্যায় বিচার? এখন শুধু সেদিকেই তাকিয়ে গোটা বিশ্ব। Bureau report, Oneindia Bangla.
যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
ডাবলিন আয়ারল্যান্ডের থেকে আমরা বলছি, আজ বাহান্ন দিন হয়ে গেল, আমরা এখনো তিলোত্তমার বিচার পেলাম না।
We need justice. Justice delayed is justice denied.